আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে শবেবরাত স্পেশাল একটা ব্লগ নিয়ে হাজির হলাম, আশা করছি ভালো লাগবে। আসলে তেমন কিছুই না, সারাদিন রোজা রাখার পর মা বললেন যে তাহলে আজকে স্যুপ করা যাক, চিকেন স্যুপ, হয়তো ভালো লাগবে। তো যেহেতু মা বললেন সেক্ষেত্রে ভাবলাম আচ্ছা সবার জন্যই স্যুপ করে নেওয়া যাক। তো আমি এখানে খুবই সিম্পলভাবে চিকেন স্যুপ রান্না করছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি যতটুকু আমাদের দরকার। এরপর আমি একটা চিকেন ব্রেস্ট ইউজ করেছি, পুরোটাই আমি আস্তই দিয়ে দিয়েছিলাম, কেটেও দেওয়া যায়। তো এটা সিদ্ধ হয়ে গেছে। এখানে সিদ্ধ করার জন্য আমি চিকেন, আদা, রসুন আর লবণ দিয়ে দিয়েছিলাম। এরপর সিদ্ধ হওয়ার পর উঠিয়ে নিয়ে এরপর হচ্ছে কাঁটা চামচ দিয়ে আমি সুন্দর করে ছাড়িয়ে দিয়েছি, আপনারা দেখতেই পেরেছেন। এরপর আমি এক প্যাকেট নুডলসও অ্যাড করে দিয়েছিলাম, চিকেন আর নুডলস একসাথে, এটাও ভালো লাগে। এটা আর কি পরে প্ল্যানিং করা হয়েছে যে চিকেনের সাথে নুডলসটাও অ্যাড করবো আর কি। তবে মজাই হয়েছিল এটা। চিকেনের সাথে যে একটা প্যাকেট মশলা থাকে আমি সেটাও দিয়ে দিয়েছি। তারপর টমেটো সস, টমেটো সসটা প্রায় শেষের দিকে ছিল, এই জন্য আমি ওখানে পানি দিয়ে তারপর অ্যাড করে দিয়েছি। তারপর সয়া সস, স্বাদ মতো গোলমরিচ। যাই হোক, সবাই এরকম নর্মাল সিম্পল একটা স্যুপ বানাতেই পারে, এটা বলার কিছু নাই। এরপর আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। আসলে সারাদিন রোজা রাখার পর এরকম একটা স্যুপ হইলে ভালোই হয়, বিশেষ করে যারা স্যুপটা পছন্দ করেন আর কি। যেমন আমার নিজের পার্সোনাল অপিনিয়ন যেটা, আমারও বেশ ভালো লাগে স্যুপ খেতে। যাই হোক, সেটা যে কোনো স্যুপ হতে পারে, ধরা যায় যে আমি স্যুপ লাভার। এরপর হচ্ছে আমি শেষের দিকে ডিম অ্যাড করে দিচ্ছিলাম। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে ডিম অ্যাড করার সময়। ডিম অ্যাড করার পরেই যেন স্যুপের আসল সৌন্দর্য ফুটে ওঠে, আমার বেশ ভালো লাগে। এদিকে আমার স্যুপটা প্রায় ডান, এই তো হয়ে গিয়েছে।
এইদিকে ইফতারের সময়ও হয়ে গেছে। আমি এখানে স্যুপটাকে নিয়ে নিচ্ছি আব্বু আর মায়ের জন্য। ওইদিকে আব্বু আর মা মুড়ি মাখা করছে। অবশ্য রোজার মধ্যে মুড়ি না হলে কি আর হয়। যাই হোক, এই তো আমার স্যুপ একদম রেডি। এরপর হচ্ছে এই তো মুড়িও করেছিল আব্বু। আশা করছি ব্লগটি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।